মারা হচ্ছে, খুন করা হচ্ছে, ভিডিও সামনে আসছে যেখানে হিন্দু মহিলাদেরকে শাড়ি খুলে টেনে দিয়ে তাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। এগুলো সহ্য করা যাচ্ছে না, এগুলো নেওয়া যাচ্ছে না। আজকে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আহ আইনজীবী দাঁড়াতে পারলো না, কাউকে দাঁড়াতে দেওয়া হলো না। যে আইনজীবী দাঁড়ালো তাকে বেধড়ক মারা হলো হাসপাতালে। আজকে কলকাতার ইস্কন বলছে তিলক পরবেন না, তিলক পরলে আপনাদের মারতে আপনাদের মারতে পারে, আপনাদের প্রাণ সংকট হতে পারে, আপনি নিজেদেরকে বাঁচান। কোন দিকে যাচ্ছে দেশ? এ কোন দেশ? এই বাংলাদেশকে তো আমরা চিনি না, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সতেরো হাজারের বেশি ভারতবর্ষের সৈনিক প্রাণ দিয়েছিল। নয়তো আজকে পাকিস্তানের দলদাস হতো। আজকে তারা ভুলে গিয়ে আজকে ভারতবর্ষের পতাকাকে পা দিয়ে মুচড়ে পা দিয়ে এ করে তারা ইউনিভার্সিটি ঢুকছে। আজকে আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে গালাগাল দেওয়া হচ্ছে। এগুলো আমরা সহ্য করব না। দরকার হলে সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া হবে, আমরা প্রেশার দেব। সমস্ত যেরকম এলওপি গিয়ে পেট্রোপোল বন্ধ করে দিয়েছিল চব্বিশ ঘন্টার জন্য, সেরকম হবে। এক হাতে তালি বাজতে পারে না। আপনারা আমাদের ভাই বোনদের মারবেন আর আমাদের ব্যবসা চলবে, আমরা সবকিছু সাপ্লাই করব, আপনারা আসবেন, এখানে থেকে চিকিৎসা পাবেন, চিকিৎসা নিয়ে যাবেন, ডাক্তারবাবুরা আপনাদের চিকিৎসা করবে, আপনারা আমাদের হোটেলে থাকবেন। হবে না, দু হাতে তালি বাজে। আপনারা আমাদের, আমরা কিছু চাই না, আমাদের হিন্দু ভাই বোনেদের, আমাদের মাইনরিটিদের সুরক্ষা চাই। মোহাম্মদ ইউনূস, আপনি সবার সাথে মিটিং করছেন, আজকে বিএনপির সাথে আপনি মিটিং করছেন, ছাত্র সংগঠনের সাথে মিটিং করছেন, কই আমাদের হিন্দু সংগঠনের সাথে তো মিটিং করলেন না, হিন্দু মাইনরিটিদের সাথে তো মিটিং করলেন না কেন? আপনি তার মানে চাইছেন যে উনিশশো একচল্লিশ সালে যে হিন্দুরা টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, আজকে যারা seven point six five percent, আপনি তাকে শূন্য করতে চাইছেন। মোহাম্মদ ইউনূস, আপনি মৌলবাদীদের যে শক্তি, আপনি তাতে যোগ দিচ্ছেন, আপনি তাতে ইন্ধন দিচ্ছেন, আমি বলতে বাধ্য হচ্ছি।
আপনি পাকিস্তানের কথা বললেন।
দেশের ব্যাপার এবং আমি একটি দলের একটি দায়িত্বে রয়েছে, আমার এরকম ধরনের কোনো কমেন্ট করা উচিত নয়। কিন্তু হ্যাঁ, ওই ছবি আমার কাছেও এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া এবং পাকিস্তানের একজন বিদেশ মন্ত্রকের কোনো মিনিস্টার বা কেউ সেখানে বসে মিটিং করছেন। আজকে হঠাৎ করে শেখ হাসিনাকে উৎখাত করা হলো কেন? বলা হচ্ছে বহু মাস ধরে আজকে এই কনস্পিরেসি চলছিল, মোহাম্মদ ইউনূসকে বসানো হবে, এটা বহুদিন আগেকার থেকে চলছিল। খালেদা জিয়ার সাথে পাকিস্তানের মিনিস্টারের কিসের মিটিং? সুতরাং এটা আমাদের যেটা মনে হচ্ছে এটা প্রি প্ল্যান। মৌলবাদীরা এটাকেও একটা ইসলামিক স্টেট করতে চাইছে। কালকেও আমরা দেখলাম ধানমন্ডির ওখানে যে বাজার, সেখানে বাজারে অ্যানাউন্সমেন্ট করছে আমাদের মুসলিম ভাইরা যে কোনো মহিলা বাজার করতে আসবে না, কোনো মহিলা যদি বাজার করতে আসে তাহলে তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হবে।
কিন্তু আফগানিস্তান, এটা তালিবানি রাজ হতে চলেছে। তবে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আজকে seven point six five percent এসে দাঁড়িয়েছে, তাদের সুরক্ষা মোহাম্মদ ইউনূস আপনাকেও দিতে হবে। আপনি ভারতবর্ষকে ইগনোর করতে পারেন না। মালদ্বীপের প্রেসিডেন্ট মইজ্জু কয়েক মাস আগে খুব লাম্ফজম্প করছিলেন, কিন্তু আজকে তাকে সারেন্ডার করতে হয়েছে, চুপ। ভারতবর্ষ আজকে পঞ্চম লার্জেস্ট ইকোনমিক পাওয়ার এবং কিছুদিনের মধ্যে we are going to be the third strongest economic power. You can't ignore India. Mohammad Yunus, you can't.
চাইবেন?
দেখুন, আমরা আলোচনা চাইলেই সে আলোচনা করতে দেওয়া হয় না। আমরা ল্যান্ড জিহাদ নিয়ে কথা বলেছিলাম, কিন্তু আমাদের কোনো বিষয় যেটা জ্বলন্ত ইস্যু, বাংলার মানুষের যে ইস্যু, ল্যান্ড জিহাদ একটা সত্যি বাংলার মানুষের একটা মানে প্রচন্ড বড় একটা ইস্যু, কথা বলতে দেওয়া হচ্ছে না। আজকে পলিউশন, দূষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট ইস্যু, কথা বলতে দেওয়া হয় না। যেটাতেই আপনি সরকারের রোলকে ক্রিটিসাইজ করবেন বা ক্রিটিসাইজ নয়, আপনি তাদের সরকারের লুপ হোলস গুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, তারা সেটা নিয়ে আলোচনা করতে দেবে না, সুতরাং তারা দেয় না। হয়তো বলুন না, আজকে প্রত্যেকটা বিধানসভায় লাইভ টেলিকাস্ট হয়, আমাদের বিধানসভায় কেন হয় না? কেন কেন আজকে জনপ্রতিনিধি আমাকে যে মানুষগুলো বানিয়েছে তারা কেন দেখবে না যে আমি ভিতরে কি লড়াইটা করছি, তাদের হয়ে আমি কি কথা বলছি, কেন দেখবে না? এখান থেকেই বুঝতে পারেন যে মুখ্যমন্ত্রী অত্যন্ত ইনসিকিওর, কারণ উনি জানেন যে চোদ্দ বছর উনি কোনো কাজ করেননি, আর আমরা যে লড়াই করছি বিধানসভার ভেতরে সেটা উনি চান না যে বাংলার মানুষ দেখুক। পার্লামেন্টে লাইভ দেখানো হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখানো হচ্ছে।
ঠিক আছে, কিন্তু কোর্ট বললো যে এটা সিবিআই দেখবে, ফলে কি ক্রমে পুলিশের থেকে যে নিরপেক্ষতা এক্সপেক্ট করতো সেটা কি কোর্ট ধীরে ধীরে রিয়েলাইজ করতে পারছে সেই নিরপেক্ষতা নেই পুলিশের মধ্যে?
Thank you. মহামান্য আদালত তো জানেনই যে আজকে আহ পশ্চিমবঙ্গ পুলিশের ওপর কোনো বিষয়ে আপনি ভরসা করতে পারবেন না। পশ্চিমবঙ্গ পুলিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে, সেখানে পুলিশকে মানে কি বলবো দলদাস হিসেবে ব্যবহার করা হয় প্রতিটা বিষয়ে, সিভিক ভলেন্টিয়ার থেকে সিপি থেকে শুরু করে আইজি, ডিজি সবাই, তারা হচ্ছে মানে জাস্ট দলদাস। ডাক্তারবাবুরা গিয়ে শিরদাঁড়াটা প্রেজেন্ট করেছিল কি এমনি এমনি নাকি? শিরদাঁড়া সব বিক্রি করে দিয়েছে, সেই কারণেই মহামান্য আদালত তারা বলছেন যে না, এদের দিয়ে হবে না, যা হবে সিবিআই কে দাও।
বলছি আরেকবার, নিরাপত্তা বজায় রাখবেন, নিরাপদে থাকবেন, মূলত এই আবেদন ব্রিটিশ সরকারের তরফে করা হয়েছে ব্রিটিশ নাগরিকদের উদ্দেশ্যে।
অবশ্যই, কারণ সেখানে আজকে হিন্দু মা বোনেদের, ভাইদের, হিন্দু মানুষকে যেরকম মারা হচ্ছে, মৌলবাদী শক্তি যেখানে আমরা আফগানিস্তানেও দেখেছিলাম কিভাবে যখন তালিবানরা সরকার বানালো, সেখানে ওদের ইসলামিক এতে বা সারিয়া লতে যা যা আছে, ঠিক সেইভাবে যারা ইসলামের নয় তাদের প্রতি সেই এক ব্যবহার। সুতরাং আজকে ব্রিটিশ সিটিজেন যারা, তাদেরকে ব্রিটেন গভর্নমেন্ট তারা সতর্ক করতে বলছে, কিন্তু সতর্ক করে হবে না। সারা পৃথিবীর যারা ডেভেলপড এবং শক্তিশালী দেশ, তাদের উচিত স্যাংশন করা। বাংলাদেশের ওপর আমাদের দেশ থেকে এই এই যাবে না, বন্ধ। আগে শান্তি নিয়ে আসো, আগে সমস্ত মানুষকে সম্মান দাও, তাদের প্রাণের সুরক্ষা দাও, তবেই ব্রিটেন থেকে জিনিস যাবে। ইউএসএ বলুক, ইউএসএ থেকে কোনো জিনিস যাবে না। চায়না বলুক, কোনো জিনিস যাবে না। জার্মানি বলুক, কোনো জিনিস যাবে না। ভারতবর্ষ বলুক, কোনো জিনিস যাবে না। তবেই এরা ঢিট হবে। এরা এদের মতো শক্তি, এদের মতো বদমাইশি আর অরাজকতা, এগুলো আমরা মানবো না। সারা পৃথিবী একটা মানে একটা ডিসিপ্লিন, একটা ভদ্র সমাজের দিকে আমরা তাকিয়ে রয়েছি। আমরা ভদ্রভাবে বাঁচতে চাই, এইভাবে আমরা বাঁচতে চাই না, এটা চলতে পারে না।
সে সীমান্ত লাগোয়া এলাকাগুলোতে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে, আভ্যন্তরীণ যে সংকটের কথা বলছিলেন সেটাই কি বাস্তবায়িত হচ্ছে?
হচ্ছে তো আজকে এটা হচ্ছে। এটা তো শুধু এই যে ঘটনা যেটা শুরু হলো, আমাদের আহ সরকার যে ফেলে দেওয়া হলো বাংলাদেশে, শেখ হাসিনার সরকারের ফেলে দেওয়ার আগে থেকে হচ্ছে। যবে থেকে মুখ্যমন্ত্রী এসেছেন এবং তার আগে থেকেও বারবার আমরা বলছি যে ইন্টারন্যাশনাল বর্ডার কয়েকশো কিলোমিটার বেড়া দেওয়া হয়নি। আপনি এত বড় বড় কথা বলেন মুখ্যমন্ত্রী যে ওটা তো সেন্ট্রালের ব্যাপার, সিকিউরিটি তো বিএসএফ এর ব্যাপার, বিএসএফ তো সেন্ট্রালের। কেন মিথ্যে কথাটা বলেন? আপনি কেন বলেন না যে আপনি জমি দিচ্ছেন না? আপনি কেন জমি দিচ্ছেন না? এটা সবাই জানে। কারণ সেখান থেকে আজকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী আর এই মৌলবাদী তারা ঢুকছে। আপনি দেখছেন না এই এক মাসের মধ্যে বাংলাদেশের মৌলবাদী নেতারা তারা কি ধরনের হুমকি দিচ্ছে? আজকে মোদি যদি এই করে আমরা ভারতবর্ষকে শেষ করে দেব, এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। তো এই সাহসটা পায় কোথা থেকে? তাই আমাদের দৃঢ় বিশ্বাস, মানে এখানে কোনো সন্দেহের জায়গা নেই, এই যে পকেটস গুলোতে বেড়া হয়নি, সেই পকেটস দিয়ে মমতা ব্যানার্জি মানে এগুলোকে আশকারা দিচ্ছেন যাতে অনুপ্রবেশকারী ঢোকে, ঢুকে তাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া, বানিয়ে দেওয়ার পরে হিন্দুদের আমাদের যে জমি, সরকারের যে খাস জমি, সেই জমিগুলোকে মানে বন্দুক ঠেকিয়ে হোক কি কোন ঠাসা করে হোক সেই জমিগুলোকে নিয়ে নেওয়া, যেটাকে আমরা বলছি ল্যান্ড জিহাদ।
মানে এই
দেখছেন যে লাস্টের এক বছর মানুষের তো বিশ্বাস ভেঙে গেছে এই মা মাটি সরকারের প্রতি। কি সরকার কি বলে এসেছিল, আজকে সেই সরকারের কি অবস্থা। আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ, আজকে বলা হচ্ছে thirty six percent class ten আর ক্লাস টুয়েলভ এর পরীক্ষা পরীক্ষার্থী প্রতি বছর থার্টি সিক্স পার্সেন্ট করে কমছে। কোথায় যাচ্ছে এই ছেলে মেয়েগুলো? আজকে বলা হচ্ছে যত ছেলে মেয়ে নাম লিখিয়েছে, রেজিস্ট্রেশন করিয়েছে, পরীক্ষায় বসছে না। আজকে আমরা জানি প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, ভাইস চ্যান্সেলর, শিক্ষা ডিপার্টমেন্টের আধিকারিকরা জেলে। সুতরাং বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা জোড়া লাগে না। এখন এই সরকার এক বছরে কমিটি চেঞ্জ করেও কিছু হবে না। এই যে যেটা বললেন না যে টলিউডের এত কমিটি হয়েছে তাও কোনো কিছু হয়নি, হবে না। কারণ গোড়ায় গলদ, যিনি লিড করছেন তার লিডারশিপ কোয়ালিটি নেই। মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay as an opposition leader উনি খুব ভালো ছিলেন, মানুষের যে ইস্যু নিয়ে প্রতিবাদ করা এগুলো ভালো ছিলেন, কিন্তু as an administrator, as an chief minister, Mamata Banerjee is a complete failure. Sorry to say, a complete failure.
বলছি
কিছুই এগোয়নি বিষয়।
হবে না তো কোনো, কারণ এখানে আমরা জানি যে টলিউড ইন্ডাস্ট্রি অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এই দুই ভাই তারা চালান। অরূপ বিশ্বাস আমাদের এখানকার মাননীয় মন্ত্রী, আর স্বরূপ বিশ্বাস সেখানকার ফেডারেশনের হেড। তো মাঝে প্রচুর এ হয়েছে, প্রচুর অশান্তি হয়েছে, বারবার আমরা দেখেছি। এবং সবকিছুই যে বলি না, দখল নেওয়ার যে চেষ্টা এই সরকারের, সেটাই টলিউড ইন্ডাস্ট্রিতেও আছে। আজকে বলুন তো, এত যদি আপনারা ভালো কাজ করে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর এই টলিউড ইন্ডাস্ট্রি যারা দেখছেন বিশ্বাস ব্রাদার্স, তাহলে আজকে সারা পৃথিবীতে টলিউড ইন্ডাস্ট্রি কেন এগোচ্ছে না? আজকে বলিউড বলুন বা আমাদের সাউথের ইন্ডাস্ট্রি বলুন, কোটি কোটি টাকার তারা ব্যবসা করছে। আজকে আমাদের এখানে না ইনভেস্টমেন্ট না ব্যবসা। তা আপনারা যদি এতই কমিটি করছেন, এতই সবকিছু নাকি ঠিক করছেন, তাহলে সেখানে এই অবস্থা হচ্ছে কেন? কারণ সবকিছুর মধ্যে আপনারা রাজনীতিকে ঢুকিয়ে দিয়েছেন, এটাই সব থেকে মানে খারাপ। নয়, তলব করা হয়েছে কারণ কি আমরা জানি দুদিন আগে ত্রিপুরাতে হাই কমিশনের ওখানে একটা ঝামেলা হয়েছিল এবং সেখানে যারা প্রতিবাদ করছিল সেখানে ধাক্কাধাক্কি হয়েছে, বাংলাদেশের পতাকা পুড়েছে। আমি সেটাকে সমর্থন করি না এবং সেই কারণেই আমাদের হাই কমিশন অ্যাম্বাসেডরকে হয়তো ডেকে পাঠানো হয়েছে, আমি নামটা তার ভুলে যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনারা আমাদের পতাকাকে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তায় মাটিতে ফেলে রেখে তার উপর দিয়ে পা দিয়ে দিয়ে স্টুডেন্টসরা ইউনিভার্সিটি ঢুকছে। আপনারা আমার প্রধানমন্ত্রীকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার দেশকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার হিন্দু ভাই বোনকে মারছেন, খুন করছেন, ধর্ষণ করছেন, আর আপনি এক্সপেক্ট করেন যে আমরা আপনার সাথে ভালো ব্যবহার করব। अभी तो শুধু ট্রেলার दिखाया है मोहम्मद यूनुस, सिर्फ ট্রেলার दिखाया है। ত্রিপুরা হোটেল অ্যাসোসিয়েশন বলে দিয়েছেন বাংলাদেশিদের থাকার জায়গা দেওয়া হবে না। পশ্চিমবঙ্গের কিছু কিছু ডাক্তার হাসপাতাল বলে দিয়েছেন বাংলাদেশি আপনারা আসবেন না, আপনাদের চিকিৎসা দেওয়া হবে না। খেলা এখন শুধু শুরু হয়েছে, আগে দেখো হোতা হ্যায় ক্যা, যদি না আপনারা বন্ধ করেন।
বলছি।